পবিত্র মাহে রমজানকে সামনে রেখে বাজার মনিটরিংয়ে নেমেছেন ভোলার বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে তিনি সরজমিনে বাজার পরিদর্শন করেন। শনিবার ১ মার্চ সকাল 11:30টায় তিনি বোরহানউদ্দিন বাজারে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় করেন এবং মূল্য তালিকা প্রদর্শনে নির্দেশ দেন। এ সময় তিনি বিভিন্ন দোকানের ভাউচার পরীক্ষা করে দেখেন ব্যবসায়ীরা নির্ধারিত মূল্যে পণ্য বিক্রি করছেন কিনা। এ সময় তিনি বলেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আজ সতর্ক বার্তা দিয়েছি, কিন্তু ভবিষ্যতে অনিয়ম পেলে মোবাইল কোর্টের মাধ্যমে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাজার মনিটরিং কার্যক্রমে স্থানীয় ক্রেতা বিক্রেতারা সন্তোষ প্রকাশ করেছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা প্রশাসনের নির্দেশনা মেনে বাজার ব্যবস্থাপনা চালিয়ে যাবেন। নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে ভোজ্য তেল, চাল, ডাল, সবজি, মাছ, মাংসের দাম যেন স্বাভাবিক থাকে, সেজন্য পুরো রমজান মাস জুড়েই চলবে বাজার মনিটরিং অভিযান। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজার ব্যবস্থাপনায় কোনো অনিয়ম বা কারসাজি পাওয়া গেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। এভাবেই বোরহানউদ্দিন বাজারে সারা মাস জুড়ে প্রশাসনের তদারকি অব্যাহত থাকবে, যাতে রমজানে সাধারণ মানুষ ন্যায্য মূল্যে প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারেন। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।